ভিডিও করছি, জানি না কখন যাবে, তোমাদের কাছে পৌঁছাবে। তো আমি বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। হ্যাঁ, শুরু করে দিয়েছি। ওই যে বললাম বেড়াতে যাওয়া হয়নি, তাই কী হয়েছে, পুরো এই যে চুড়িদারগুলো কিনেছিলাম সব বেড়াতে যাওয়ার জন্য, এই চুড়িদারগুলো পরেই এখন শুরু করে দিই। মেয়ে তার শ্বশুরবাড়িতে, যারা জানো তারা জানো, ওর পূর্ব মেদিনীপুর শ্বশুরবাড়িতে ও ওর গাড়ি নিয়ে বেরিয়ে গেল। আমি আমার মতো আমার বান্ধবীকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আমার মতো ঠাকুর দেখতে বেরোবো মন ভালো রাখার জন্য। তো যাই হোক, তার আগে মারুর মন খারাপ, মারুর মন খারাপ, খুব কান্নাকাটি করেছে, চোখ মুখ খুব খুলে গেছে, সত্যি খুব খারাপ লাগছে। পুজোর জিনিস জীবনের প্রথমবার, প্রথমবার বিয়ের পরে প্রথমবার নিজের জন্য নিজেকে বর একটা জামা শাড়ি দিয়েছিল, শাশুড়ির জন্য, জায়ের জন্য শাশুড়ি শাড়ি কিনেছিল মারু, যার ইনকামের থেকেই হোক না কেন কিনেছিল, সেই ব্যাগটা হারিয়ে গেছে, সেই শাড়িগুলো হারিয়ে গেছে। এইটা সত্যি কথাই ভীষণ দুঃখজনক, কিন্তু এর মধ্যে অনেকটা মিথ্যে লুকিয়ে আছে, যে মিথ্যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই এটা দুঃখজনক হারিয়ে যাওয়াটা। আর ওর তার সাথে আজকে আমাদের কাছে পুজোর শপিং শেয়ার করলো, কিন্তু কবে করেছে শপিং আমি তোমাদের কবে বলে গেছি, বাইশ তারিখে শপিং করেছে। কারণ আমাকে যে কমেন্ট করে গেছিলো সে তাকে শপিং মলে দেখেছিল, মানে বাজার কলকাতা মসলন্দপুরে বাইশ তারিখে, এবং ওরা দুদিন পর পর মসলন্দপুরে বাজার করতে গেছে, বাজার কলকাতায়। ওই যে ভাইরাল পেজ, কিন্তু মিথ্যে কোথায় পেলে? তুমি যে বলছো, মানে আমার কথা, আমি যে বলছি মিথ্যে কথা, মিথ্যে কথা অবশ্যই মিথ্যে কথা, অবশ্যই মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলে মানুষের ইমোশান কাজ মানে ইমোশান ক্রিয়েট করছে, ইমোশান কাট খেলছে, তাই তো বলবো। আর বলবো আজকে মন্দিরা একটা থাম্বনেল টাইটেলে আমাকে মেনশন করে একটা কমেন্ট করেছে, দশ মাস দশ দিন পেটে গর্ভে ধরে আমি সন্তান জন্ম দিলাম, অথচ সেই সন্তানের পোশাক নির্ধারণ করবে অন্য কেউ, হাস্যকর। অবশ্যই এটা নিয়ে বলার আছে না, পোশাক নিয়ে বলে গেছি, আর ও এত বড় একটা টাইটেল দিয়েছে, অবশ্যই সেটা নিয়ে উত্তর তো দেবই, কারণ ভিডিওগুলো যে দেখেছি। চলো, খুব ব্যস্ততা, খুব ব্যস্ততা, তার মধ্যে দিয়েও তোমাদের কাছে দুটো একটা করে যতটুকু পারবো, যদি দেখি কোথাও কোনো ভুল ত্রুটি অবশ্যই মুখ খুলতে আসবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো থাকার চেষ্টা করছি, ঠিক আছে, আমি ভালো থাকার চেষ্টা করছি, না হলে আমাদের কালকে সকালে নেপালের ট্রিপ ছিল। যাই হোক, ট্রিপটা হচ্ছে, কিন্তু আমরা যাইনি, এত বাধা বিঘ্নর পরে যাইনি। তা অনেক ই হয়েছে, একদিন পিছিয়ে গেছে, যে দিনটা আমরা ম্যানেজ করতে পারিনি, মানে ছুটি ম্যানেজ করতে পারিনি। তো যাই হোক, অনেকবার বলছি না এই কথাটা, কারণ কি বলো তো, আফসোস, যেমন মারুর আজকের ভিডিওতে ভীষণ আফসোস, বারবার বলছে তোমাদের দেখাতে পারলাম না আমার শাড়িটা, আমার জীবনের প্রথম বিয়ের পরে বরটা বর শাড়িটা দিল, আমার শাশুড়ির জন্য শাড়িটা কিনলাম, আমার জায়ের জন্য শাড়িটা কিনলাম, দেখাতে পারলাম না। এক কথা কতবার বললো কেন বলো তো, আফসোসের কথা এইবার এরকম এ মানে একবারে একের বেশি মুখ দিয়ে বেরিয়ে যায়, এইবার। কারণ ওই যে আমিও বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছি নেপালে যাওয়া হলো না, নেপালে যাওয়া হলো না, লাগেজ গুছানো হয়ে গেছিলো, সব বার করেছি, একটা করে চুড়িদার বার করছি আর করছি। তো যাই হোক, অন্য ট্যুর করবো। সো ওই জন্য যেটা বলছিলাম, আফসোস যদি হয় না সেটা মুখে বেরিয়ে যায়। কিন্তু আমার মনে হচ্ছে মারু অন্য কোনো কারণে কেঁদেছে, কারণ মানুর অনেক গোপন কথা বেরিয়ে যাচ্ছে, যেগুলো মারুরা তাদের জীবনে ঘটিয়েছে, যেগুলো যা মারুরা তাদের জীবনে অ্যাপ্লাই করেছে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে বুঝিবে বধিবে পরাণ, এরকম একটা শ্লোক আছে। কারণ বারবার চালাকি দ্বারা মহৎ কাজ হয় না, বারবার সেটা ওরা করেছে এবং এইবার ধরা পড়ে গেছে। তো সেইগুলোই একদম চলে আসছে, দরকার হতে প্রমাণও হয়তো চলে আসবে যে সুতপা যে কথাগুলো বলছে কিচ্ছু ভুল না, মিথ্যে না, কারণ এগুলো এটা ওরা করেছে, এটা ওরা করেছে। তো যাই হোক, আজকে মারুর ভিডিও। এবার একটা তোমাদের কথা বলি, একটা ব্লগার একটা ব্লগার যখন একটা শপিং মলে যায়, যখন শপিং মলে যায় মানেই তো বাড়ি থেকে ভিডিওটা শুরু করে, চলো আজকে শপিং মলে যাচ্ছি, শুধু মারু না, মানে মারু কেন, প্রত্যেকটা ব্লগার, প্রত্যেকটা করে বললাম, প্রত্যেকটা ব্লগার যারা নর্মাল ব্লগ দেয়, প্রত্যেকটা ব্লগার, যে সে বড় হোক ছোট হোক মিডিয়াম হোক, যে ব্লগারই হোক না কেন, তারা যখন একটা কাজ করবে তখনই ক্যামেরাটা অন করে। আর পুজোর শপিং মানে বিয়ের পরের প্রথম শপিং বলে কথা, তোমরা ভাবতে পারো যে মারু ক্যামেরাটা অন করেনি? মারুর যে আজকের ভিডিওটা পুরোটা মিথ্যে কথা। কেন বলছি? নয় পুরোটা মিথ্যে কথা, নয় পুরোটা ও সাজানো, নয় ও দেখাবে না, ও দেখাবে না কারণ ওর সাথে অন্য কেউ ছিল, অন্য কেউ ওর শপিংয়ে ছিল। এবার বলি, কোনো ব্লগার, তোমরা বলো, কোনো ব্লগার জীবনের প্রথম তার হাজব্যান্ডকে নিয়ে পুজোর শপিং করতে যাচ্ছে, ক্যামেরা অন করবে না? নেই। আরে চু মানে হারিয়ে গেছে তো কেনার পরে, কিন্তু কেনার আগ পর্যন্ত কোথায় সেই ভিডিওগুলো? কেনার আগ পর্যন্ত শপিং মলে গেলাম, এটা এটা চয়েস করলাম না, আমাদের শপিং মলে অনেকেই দেখায় না যে এইটা, এই যে এইটা দেখো, এইটা, এই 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 যে এই এই শাড়িগুলো নিলাম, এই যে এই যে আমি একটা নিয়েছি, তোমাদের দেখাইনি না, এই যে এখন দেখাই, যে কলাক্ষেত্র বলেছিলাম পিওর সিল্কের উপরে, এই যে এই যে এই যে শাড়িগুলো ওখানে হয়তো দেখাই দেখাই হাতের সামনে রয়েছে দুটো শাড়ি, পিকো ফলস করে এসছে, এই যেটা অষ্টমীর শাড়ি। তো যাই হোক, তো এরকম আমরা শপিং মলে গিয়ে শাড়ি জামা কাপড় দেখি, কিন্তু কোনটা কার অনেকেই ওখানে বলি না, মানে আমি না, মানে যারা ব্লগার ব্লগিং করে বলি না, বাড়িতে এসে আমরা মানে ব্লগাররা ক্যামেরা অন করে দেখায়, দেখো এইটা আমি শাশুড়ি মার জন্য এনেছি, এইটা আমি আমার জন্য এনেছি, এইটা আমি আমার জায়ের জন্য এনেছি, তাই তো? তাহলে ও যে আজকে কেঁদে কেঁদে ভিডিওটা করলো, শপিং মলের ভিডিওটা কোথায়? তাহলে ওর মধ্যে নিশ্চয়ই কোনো চাতুরিতা ছিল যে ও শপিং মলের ভিডিওটা করতে পারেনি। ও তো একটা ব্লগার, ও তো বেরোনোর সময় মানে ব্লগিং করতে যখন ও মার্কেটিং করতে যাচ্ছে তখন তোর চুরি হয়ে যায়নি, মানে হারিয়ে যায়নি, তখন তোর মন খারাপ না, তখন আনন্দ আনন্দ করে ও তো ই করতে গেছে, ও তো মার্কেট করতে গেছে। বাইশ তারিখে একটা মার্কেট করেছে, আর সম্ভবত চব্বিশ তারিখে একটা মার্কেট করেছে, আবার একটা মার্কেটিং করবে করবে। তাহলে ওর মার্কেটিংগুলো, সেই ভিডিওগুলো কোথায়? যে দেখো এই যে শাড়িটা দেখছো না, এটা শাশুড়ির জন্য নিয়েছিলাম, কিন্তু শাড়িটা আমার হারিয়ে গেছে। আমি এটা মিস্টেক হতেই পারে, তিন চারটে ব্যাগ থাকলে একটা ব্যাগ ট্রেনের মধ্যে রেখে নেমে যায়, বা একটা ব্যাগ পড়ে গেছে, এটা হতে পারে, কিন্তু ওর ক্ষেত্রে এটা হয়নি। তাহলে আগের ভিডিওগুলো কোথায়? ও শুধু বাচ্চা তিনটে জামা কিনেছে, রাজের জামা কোথায়? রাজ যে এই যে তিন চার দিন থেকে গেল, রাজের জামাটা কোথায়? রাজ কোথায়? রাজ চলে গেছে। একবারও রাজের কথা বললে তাহলে বুঝতে বলেছে, তাহলে বুঝতে পারছো এটা কতদিন পুরনো ভিডিও। তাহলে রাজের জামাটা কোথায়? রাজকে একটা পুজোর শপিং কিনে দেয়নি? দিয়েছে, দিয়েছে, কারণ শপিং মলে আরও কেউ ছিল, যে জন্য ক্যামেরাটা অন করতে পারেনি। অন করলে পরেই মানুষের চোখে মানে ও কিছু না কিছুভাবে ধরা পড়ে যাবে। তোমরা কি মনে করো ও শ্বশুরবাড়ির জন্য মার্কেটিং করেছে, বাপের বাড়ির জন্য মার্কেটিং করেনি? করেনি, করেছে, করেছে। ও ক্যামেরা অন করতে পারেনি। আমার যদি ক্ষমতা থাকে, আমার এই যুক্তি তোমরা খণ্ডিয়ে দেখিও কোনো ভিউয়ার্স, যে বাড়ির থেকে যখন বেরোচ্ছে, আমরা যখন মার্কেটিং করতে যাই আনন্দের সাথে করতে যাই, তারপরে যখন হারিয়ে গেছে মন খারাপ করে বাড়িতে এসছে। তাহলে শপিং মলে গেলাম, শপিং মলে কেনাকাটি করলাম, তারপরে ট্রেনে, বলছে ট্রেনে আসার সময় ব্যাগটা পড়ে গেছে। তাহলে শপিং মলে কিছু খাওয়া দাওয়া হয়েছে, ঘোরা কেনাকাটি আনন্দ ফুর্তি হয়েছে, স্বামীর সাথে প্রথমবার বিয়ের পর গেছে। তাহলে সেই ভিডিওগুলো কোথায়? সেই ফুটেজগুলো কোথায়? তাহলে বুঝতে পারছো কতটা মিথ্যে, মিথ্যিক মানে মিথ্যুক, মানে সিম্প্যাথি কার্ড খেলছে। আহারে আমার হারিয়ে গেছে, কেউ দাও, এবার আমাকে কেউ দাও, তোমার তো হারিয়ে গেছে। হারিয়ে গেছে কোনগুলো? ওর নিজের শাড়ি, ওর শাশুড়ির শাড়ি, ওর জায়ের শাড়ি, তিনটে শাড়ির প্যাকেটটা হারিয়ে গেছে। অবাক লাগে না বন্ধুরা? অবাক লাগে, অবাক লাগে যে তিনটে বাচ্চার জামার প্যাকেটটা আছে, আর ওর কিছু শাড়ি, মানে ওর অঞ্জলি দেওয়ার শাড়ি, ওর মানে সিঁদুর খেলার শাড়ি, ওর আর একটা ভালো শাড়ি, ওর নাইটি, ওর জিনিসগুলো সব আছে। হারিয়েছে হচ্ছে ওর পাঞ্জাবি আর তিনটে শাড়ি।
মেনেই নিলাম। আমাকে একটু বলো তো তোমরা যে কত বড় মিথ্যেবাদী ও, কত বড় নাটকবাজ। কারণ ও জানে ওর পোল খুলছে এখন, ও সবটা এবার সামনে আসবে। ও সেই জন্য সেই টেনশানে ও কাঁদছে, মানে কেঁদেছে বা মন খারাপ। ও বুঝতে পেরে গেছে ওর আর বিজনেস করা এখানে হবে না, ওই বিজনেস না, মানে গিফটের বিজনেস আর এখানে হবে না, যেটা রানাঘাটে লুটে পুটে লুটে নিয়েছিল। মানে এদিকে ভিউজ এদিকে গিফট লুটে নিয়েছিল। তারপরেও দেখতে পাচ্ছে মন্দিরার তার যে ভালোবাসার মানুষদের সাথে সুন্দর রিলেশান এখনও পর্যন্ত অটুট রয়েছে, তারা ভরে ভরে ভালোবাসা দিচ্ছে মন্দিরাকে, এবং মন্দিরার ব্যবসা ঠাকুরের ইচ্ছায় একটা জায়গায় এস্টাবলিশড হয়ে গেছে। মন্দিরা কাজ করে কুল পাচ্ছে না, মন্দিরার উন্নতি দেখছে আর জ্বলে পুড়ে যাচ্ছে। তারপরে মন্দিরার এই যে ভালোবাসার মানুষরা ঠিক জায়গায় ওর যেটা চেয়েছিল সেটা করতে পারলো না। বন্ধুরা থ্রেট করতো, থ্রেট করতো, আমি কি করে কথাগুলো জানলাম? থ্রেট করতো, কাউকে কাউকে থ্রেট করতো, দেবশ্রী আন্টি কী করে জানলো, জানছে। কিন্তু বন্ধুরা আমাকে ভিউয়ার্সরা জানিয়েছে, আজও তোমাদের বলে গেলাম, আজও বলে গেলাম, আমাকে দিনের পর দিন ভিউয়ার্সরা, যেমন ও এই যে শপিং মলে গেছে, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেছে যে ওদের ওরা গতকাল গতকালকে শপিং মলে কলকাতা বাজারে মসলন্দপুরে শপিং করতে গেছে। সেরকমভাবেই ও যখন ছ তারিখ পাঁচ তারিখে চপ কিনেছে, ছ তারিখে যেদিন গেছে পরের দিন চপ কিনেছে, আমাকে বলে গেছে। আর ও সেটা ভাবতো যে আমাকে কেউ খবর দিচ্ছে, এবং সেটা নিয়ে ও থ্রেটমূলক কথা বলতো, কে জানাচ্ছে কে জানাচ্ছে, বুঝতে পেরেছ? ও এই রকম একটা ধুরন্ধর মহিলা, ও যার জন্য আজকের যে ভিডিওটা করেছে পুরো সিম্প্যাথি কার্ড খেলে গেছে। একজন ব্লগার, সে মার্কেটিং করতে যাবে আর কোনো ভিডিও ফুটেজ নেই তার কাছে, কোনো ভিডিও ফুটেজে সে কী কী কিনছে, কী কী জামা দেখছে, কোনো ভিডিও ফুটেজ নেই। বসে বসে দশ মিনিট না বারো মিনিটের একটা ভিডিও কেঁদে কেটে একটা আষাঢ়ে গল্প বলে দিল আর তিন চারটে জামা দেখিয়ে দিল। শপিং মলের বিজনেস বাজারগুলো কোথায়? আরও বাজার করেছিস, সেই বাজারগুলো কোথায়? হ্যাঁ, দুদিন গেছি শপিং মলে, সেই বাজারগুলো কোথায়? বুঝতে পেরেছিস বন্ধুরা? ওরা জানে যে এবার ধরা খেয়ে যাবে ওরা, ওই জন্য ওরা বলেছে শ্বশুরবাড়ির সাথে মিলমিশ হয়ে গেছে। বলছে আমি দেখি আমি দিতে যাই না পুজোর পরে যাই নাকি ওকে দিয়ে পাঠাই, বুঝতে পারছো? মেনে নিয়েছে শ্বশুর শাশুড়ি বা দাদা বৌদি বাড়িতে এসছে, এরকম কিছু দেখাবে না, ওরা ড্যাং ড্যাং করে চলে যাবে। মেনে নেওয়া এগুলোকে বলে নাকি? এগুলোকে বলে? সেই ফুটেজগুলো কোথায়? মানে মুখে বললাম, কারণ কিছু তো হয়নি, হবে কি করে যে শ্বশুর শাশুড়ি এসে বৌমাকে বলে যাবে যে ঠিক আছে, বা ছেলেকে বলে যাবে যাস মেনে নাও তো এইগুলো, বা দাদা বৌদি এসে বলে যাবে যে নিমন্ত্রণ করে যাবে, কোথায় সেগুলো?
এখন তোমরা একটা একটা করে মিলিয়ে নেবে। যে কথাগুলো ডে ওয়ান থেকে আমি বলে এসেছি সেই কথাগুলো একদম অক্ষরে অক্ষরে সমস্তটা মিলে যাচ্ছে। আমি বলে গেছিলাম ফার্স্ট দিন থেকে বলে গেছিলাম, ও গোবর ও রানাঘাট থেকে ওর এই এই কী যেন স্বরূপনগর যেতে খুব কষ্ট হচ্ছে, ও রেগুলার এই যে কলকাতায় যাবো কলকাতায় যাবো ডেলি প্যাসেঞ্জারে কিচ্ছু না, ও দোকানে যাচ্ছিলো এবং দোকান থেকে কিছু মালপত্র, আর তোমরা দেখেছো ওর বাড়িতে সমস্ত যন্ত্রপাতি ছিল এবং দোকানে ও যাতায়াত করছিল। এবং ও যখন গোবরডাঙ্গায় গেছে তখন একদম ডে ওয়ান থেকে বলছি ও কোথাও কাজ পায়নি, ও নিজের দোকানেই যাতায়াত করছে। এবং সেগুলো তোমরা মিলিয়ে মিল নিতে পারছো। ও বুঝে গেছে যে যেভাবে আমাকে বা আমাদের যেভাবে ভিউয়ার্সরা খবর দিচ্ছে, টোটাল তোমাদের বলেছিলাম না, স্বরূপনগরের দোকানে একজন ভিউয়ার্স দেখে আমাকে বলে গেছে যে পমপমকে ওর দোকানে দেখলাম, আমার কমেন্ট বক্সে আছে এখনও দেখে আসো, যে পমপম ওর দোকানে ওর দোকানেই যাচ্ছে, ওকে দেখা গেছে ওর দোকানে। সব মিথ্যে, ও বুঝতে পারছে, কারণ ওরা আমাদের কমেন্ট বক্স চেক করে এবং দেখে কে কোথায় কি বলে যাচ্ছে, বুঝতে পারে। এবং স্বরূপনগর থেকে একজন যে কমেন্ট করে সেটা ও জানে যে একজন স্বরূপনগর থেকে, একজন বাদুড়িয়া থেকে আমাকে কমেন্ট করে এবং বলে যায়, এবং বলে গেছিলো বাদুড়িয়াতে ওদের দুজনকে দেখা গেছে বিশ্বকর্মা পুজোর আগের দিন কিংবা বিশ্বকর্মা পুজোর দিন ওদের দেখা গেছে। ওরা জানে সবটা সামনে চলে আসছে, আর ওরা এইটা দিয়ে পুরো কন্টেন্ট বানাতে পারবে না, সেই জন্য এই শাড়ি হারিয়ে যাওয়ার একটা নাটক করলো। তখনই মেনে নিতাম যদি পুরো ভিডিওটা আমাদের কাছে আসতো যে শপিং মলে গেছি, এই এইগুলো দেখলাম, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কোনটা কার জন্য নিলাম। যদি এই ভিডিওটা আসতো তাহলে এই ভিডিওটা বিশ্বাস করতাম যে সত্যিই তোর তোদের একটা ব্যাগ হারিয়ে গেছে, এটা হতেই পারে। কিন্তু তোরা এটা পুরোটা একটা ক্লিকবেট খেলেছিস, এটা একটা ক্লিকবেট খেলেছিস। তো যাই হোক বন্ধুরা, আমি ঠিক বললাম কি না বলে যেও। রাজের জন্য জামা কোথায়? নাকি রাজের জামাটা পাঠিয়ে দিয়েছিস সেদিনকে কিনে? তাহলে তো মুখেও বলতিস যে রাজও গেছিলো সঙ্গে, রাজের জন্য জামা কিনে পাঠিয়ে দিয়েছি। কোথায় রাজের জন্য জামা? নাকি মুষড়ে পড়েছিস? সব সত্যি সামনে চলে এসছে। আহারে, গোবরডাঙ্গায় ভেবেছিলি পঞ্চাশ জন মানুষ ডাকলেই চলে আসবি, আসবে পঞ্চাশ জন, এত মানুষ গিফটে ভরে যাবে, যেমন রানাঘাটে ভরে গেছিলো, তাই না? সেটা ভেবেছিলি, বুঝতে পারিসনি ফক্কা হয়ে যাবে। আরে রানাঘাটে তো মন্দিরার হাত ধরে উঠেছিলি, গোবরডাঙ্গায় কে আছে? কে? কাকু? কাকু কাকুর পরিচিতি আছে, কিন্তু এই যে তোকে তোর ইটা ভিউয়ার্স সব জেনে গেছে তো, বুঝে গেছে তো তোদের সবটা।
বোঝাতে পারলাম তো? মিথ্যে কথা বল, কিন্তু লিমিট রেখে বল, সবটা চলে আসছে। শপিং মলের ভিডিও ফুটেজটা দে, তাহলে বুঝতে পারবো, কারণ তুই দিতে পারবি না। মসলন্দপুরের শপিং মলে অন্য কেউ ছিল, আরও কেউ কেউ ছিল। বোঝাতে পারলাম? এবার আসি মন্দিরার গর্ভের কথা নিয়ে। মন্দিরা, তোমার যে কথাটা তুমি বললে সেই কথাটা হান্ড্রেডে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট ঠিক। যে অনেকে বলে না, আপনার ইচ্ছা খানা আর কি যেন, মানে নিজের ইচ্ছায় খাও আর অন্যের ইচ্ছায় পড়ো, এরকম একটা প্রবাদ আছে, আমি ঠিক বলতে পারলাম না, ঠিক আছে, আমি বলতে পারলাম না, কেউ যদি এই মুহূর্তে মনে পড়ছে না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো একটা কথা বলি মন্দিরা, প্রথম কথা হচ্ছে তুমি ব্লগার এবং পাঁচ প্রায় পাঁচ লাখের একটা ব্লগার, তুমি আমাদের সবার ভালোবাসার মানুষ। এবার তুমি কোনো কিছু করলেই বলো দেখো তো কেমন হয়েছে, বন্ধুরা বলো তো এটা কেমন হয়েছে, আমরা বলি না, মানে তোমরা যারা দেখা বলি না, সেক্ষেত্রে তোমাকে কমেন্ট করবেই করবেই, আর আমরা রয়েছি, আমাদের মন্তব্য বলবোই। এবার দশ মাস দশ দিন গর্ভে রেখেছো জন্যই সন্তান তোমার ঠিক আছে জয়ী, কিন্তু জয়ী আমাদের সবার ভালোবাসা, সবার ভালোবাসা। এই যে কথাটা বললে না হাস্যকর, এটা আমারও হাস্যকর লাগলো। কারণ কারণ তুমি যদি ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে না থাকতে, তুমি যদি এরকম একজন ব্লগার, বড় ব্লগার না হতে, তুমি যদি এরকম করে ভিডিও সবার সামনে মেলে না ধরতে, তোমার জীবনযাপন, তোমার কড়াই কালো কড়াই, তোমার <clears throat> বেগুনে পোকা, এগুলো যদি তুমি না ধরতে, আবার তোমার সুন্দর সুন্দর কিছু জিনিস আছে যেগুলো আমার ঘর ভর্তি, সেটা তুমি জানো যে আমি অনেক জিনিস তোমার থেকে কিনেছি। লাস্ট তোমার যে বোতল রাখার র্যাকটা, ওটাও স্ক্রিনশট নিয়ে আমি অর্ডার দিয়েছি, এগুলো তোমার ভালো জিনিস। তারপর তোমার মশলাদানি, সেটাও আমি তোমার কাছটা দেখেই প্রথমে নিয়েছি, এগুলো তোমার ভালো জিনিস। তোমার ফোনদানি, মানে ফোন যে ফোনের সেই ফোনটা স্ক্রিনশট, যেগুলো ভালো সেগুলো বলছি। বন্ধুগুলোও যেমন বললাম কিনেছি, তোমার দেখা দেখি লাইট কিনেছি, প্রচুর জিনিস কিনেছি তোমার দেখা দেখি, স্টিকার কিনে রেখেছি, ফ্রিজের স্টিকার এখনও লাগানোর মতো সময় পাইনি বা যোগ্যতা হয়নি, কারণ ওটা লাগাতে অনেকটা সময় লাগবে, বুঝেছো? যেগুলো ভালো জিনিস। তাহলে আমরা কি করে জানলাম তুমি কি কি ইউজ করছো? তোমার ভিডিও দেখে। যদি খারাপ কি করে জানলাম তোমার বেগুনে পোকা? তোমার ভিডিও দেখে তোমার ভিউয়ার্সরা কমেন্ট করেছে, বলতে হবে। আজকে যদি তুমি ভিডিও না করতে, আজকে তোমার শাশুড়িরটা কেউ বলতে যায় না, কেউ বলতে যায় না, কারণ তোমার শাশুড়ি দেখায় না, দেখায় না, কারণ তোমার শাশুড়ির কোনো চ্যানেল নেই। হ্যাঁ, তুমি যখন দেখাও যদি ভুল ত্রুটি থাকে সেগুলো আমরা বলি। তাহলে আমরা কোথা থেকে বললাম? তুমি একজন ব্লগার এবং তুমি সেগুলোকে দেখাও, তুমি তোমার মেয়ের খাওয়া, পড়া, শোয়া সমস্তটা দেখাও। আজকে ডান্স দেখিয়েছো, সুন্দর নাচছে দেখিয়েছো, আজকে চুড়িদারটা পরে ডান্স করছে, ভালো লাগছে, দেখাও। সেক্ষেত্রে আমাদেরও বলার অধিকার আছে, আমাদেরও ভু যেটা আমার, এই যে বলো না কেমন হয়েছে বলো তো, সেই জন্য আমরা এই অধিকারটা পাই। তুমি নিজে বলো, কমেন্ট করো কিন্তু বন্ধুরা কেমন হয়েছে। তুমি না, অনেকেই করে, অনেক ব্লগাররাই বলে, ভুল বললাম নাকি একটু বলো তো, বা ঠিক আমি যেমন বললাম আমি ভুলে গেছি, বলো তো শ্লোকটা।
সেরকম তুমি যদি ব্লগার না হতে কেউ বলতে যেত না তুমি তোমার মেয়েকে কী করছো, কি পড়াচ্ছ, কি খাওয়াচ্ছ, কীভাবে নাচাচ্ছ, কেউ দেখতেও যেত না। স্বাভাবিক ওই আশেপাশে যে পরিচিত লোকজন আছে তারা ছাড়া। কিন্তু তুমি একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, তোমার জীবনযাপন সোশ্যাল মিডিয়াতে একদম খোলা পাতার মতো। সেক্ষেত্রে কারুর ভালো লাগা, কারুর খারাপ লাগা, সেগুলো বলার অধিকার আমাদের আছে। আর সেই জায়গার থেকে দাঁড়িয়েই বললাম, এটা কোনো হাস্যকর নয়। যেটা আমার তুমি জিজ্ঞাসা করেছো কেমন লাগছে বলো, সেই জন্য বলেছি। ভিউয়ার্সরা তোমার কমেন্ট বক্সে বলে, আমরা controvarsy ক্রিয়েটাররা আমরা ভিডিওর মাধ্যমে বলি। এটা হাস্যকরের কিচ্ছু নেই। তোমার মেয়েকে তুমি কি পড়াবে না পড়াবে সম্পূর্ণ তোমার ব্যাপার, মানবে না মানবে তোমার ব্যাপার, কিন্তু বক্তব্য আমরা রাখবো, বক্তব্য আমরা রাখবো। যেমন বেগুনের পোকা শুদ্ধ তুমি খাবে কি না, তুমি মাছটা ভালো করে ধোবে কি না, তুমি তোমার দোলনাটা কিনে কোথায় ঝোলাবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। কিন্তু তুমি যখন জিজ্ঞাসা করবে বা যখন দেখাবে তখন আমরা বলবোই, বা ভিউয়ার্সরা কমেন্ট করবেই। এরপরে যখন যদি ওটা দোলনা হয়ে থাকে, যদি দোলনাটা খুলে বলো বন্ধুরা বলো তো কোথা কেমন হয়েছে, কোথায় লাগাবো, মানুষ বলবেই বলবেই। এটা হাস্যকর নয়, এটা হাস্যকর নয়। আবারও বলছি, পোশাকের শালীনতার থেকে মন ডেভেলপ করো, মনের শালীনতার খুব দরকার। তোমাকে অনেক কিছু বলার ছিল আমার, কিন্তু বর্তমানে তোমাকে বলি না সেইভাবে, বর্তমানে ভালোবেসে ফেলেছি। নালে তোমাকে এর উত্তর তোমার আমার কাছে ছিল অন্তত, আমি সুন্দর করে তোমাকে বলতাম। আর আমি আমার নিজের কাছের মানুষকে যেভাবে বলি আমি তোমাকেও সেইভাবে বলি। বিরানব্বই জন্ম না, আমার মেয়েরও বিরানব্বই জন্ম, বুঝতে পেরেছো না? আমার মেয়েও আলট্রা মডার্ন না, আলট্রা মডার্ন বা আধুনিক আধুনিকা না, কিন্তু যাই হোক সেটা না, আমার মেয়ের কথাটা তো অনেক অনেকটা ব্যঙ্গ করলে তো তাই বললাম। তোমাদের জীবন খোলা পাতার মতো, সেই জন্য বলি। যেমন তোমার হাজব্যান্ডের যে ব্রেকফাস্ট আমার ভীষণ পছন্দ, আমি তোমার কাকুর ব্রেকফাস্টে সেম জিনিস রাখি। ওই গ্রিন অ্যাপেল এখন রোজ আসে আমাদের বাড়িতে, রোজ না, তিন চার দিন অন্তর অন্তর এই এক কিলো করে আসে। টক দই, দুটো মুসাম্বি কেটে দিয়ে জাস্ট তুমি যেগুলো খাও তার মধ্যে আমি ড্রাগন ফল দিই, যেটা তোমার ভালো ভালো। সোমনাথের ওই ডায়েটটা প্রথম যে সকালের ব্রেকফাস্ট আমার ভীষণ পছন্দ, এবং আজকে প্রায় দু মাস ধরে তোমার কাকুকে ওটাই দিই, তোমার কাকু ওটাই খায় এবং জানে যেটা সোমনাথ খায়, জানে। মাঝে সাঝে একটু একটু চেঞ্জ করি, ওই যে ডিম সেদ্ধ, তুমি হয়তো দশটা দাও, আমি তিনটে দিই, ডিম সেদ্ধর কুসুমটা বাদ দিয়ে দিই। ভালো জিনিস যেমন গ্রহণ করি তেমন খারাপ জিনিস বলতে পারি। এটাই হচ্ছে দেবশ্রী আন্টি, বুঝতে পেরেছ? হাস্যকরের কিছু নেই। দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করেছে জন্য তোমার সন্তানকে তুমি যা খুশি তাই করতে পারবে, আর আমরা ছেড়ে দেবো? আমরা ছেড়ে দেবো না তো, না।
ভুল দেখলে বলবো, আবার ভালোবাসার যখন হবে ভালোবাসবো, ঠিক আছে? ওই যে জয়ী বললো না, মার কথা শুনবো না তো কার কথা শুনবি? একদম মার কথাই শুনবি, মার কথা শুনবি না তো কার কথা শুনবি? আর মা আমাদের কথা শুনবে। যাই হোক, কিছু মনে করো না মন্দিরা, মজা করলাম একটু। তবে একটা কথাই বললাম, দেখো ভালোবাসি, তা ভালোবাসার জায়গার থেকে বললাম, তাতে মনে হলো তুমি একটুখানি একটু রাগান্বিত হয়েছে, তো তুমি তোমার মেয়েকে পড়াবে, কিন্তু বলেছিলাম যে জয়ীকে এইগুলো পড়ালে ভালো লাগতো। চলো তুমি তোমার মেয়েকে একদম ঢেকে ঢুকে মানুষ করবে, করো, তা আমাদের কি এসে যায়। ওই যে বললাম মনের গ্রোথ করো, কারণ ওকে অনেক কিছুই দেখেছে তো, ওর এইটুকু জীবনে অনেক কিছু দেখে ফেলেছে, ওই জন্যই বলেছি, ঠিক আছে? খুব সুন্দর মেয়ে তোমার জয়ী, মানুষ করো মনের মতো করে, নাচে গানে, গানে না ও নাচ করে, খুব সুন্দর নাচ করে, আজকে দেখলাম খুব সুন্দর। তো চলো আজকে এটুকুই দেওয়া থাকলো, তোমাকে বলার থাকলো, ঠিক আছে? হাস্যকর নয়, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সবাই, পুজোটা খুব ভালোভাবে এনজয় করো।